আসসালামু আলাইকুম, NaZ's Aviary থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন যাবৎ কিন্তু আমার অ্যাভিয়ারিতে একটা পর একটা সমস্যা লেগেই আছে, সমস্যা ছাড়তেছে না। যাই হোক, আমিও সমস্যাটাকে ছাড়তেছি না, সমস্যা যত হচ্ছে সমস্যার সমাধানও তত খুঁজতেছি। তো এর ভিতরে আমি লাস্ট ভিডিওতে কিন্তু আমি আপনার সাথে শেয়ার করছিলাম যে আমার এখানে যে প্যাডটা আছে এটা প্রথমবার তিনটা বাচ্চা ফুটছিল, এর ভিতরে একটা বাচ্চা টিকছে, দ্বিতীয়বার এক ডিম পারছে, তৃতীয়বারও কিন্তু এক ডিমই পারছে, তাও আজকে প্রায় আট দিন হয়ে আসছে। তো যাই হোক, আজকে এটাকে ফাইনালি একটা ব্যবস্থা নেব। সেটা হচ্ছে আমি যতটুকু বুঝতেছি ফিমেলটা হয়তো পুরোপুরি রেস্ট পাচ্ছে না, এই জন্য হয়তো এই সমস্যাটা হচ্ছে। আর যে ডিমটা পারতেছে ডিমটা কিন্তু কোনো ফার্টাইল ডিম না, এই জন্য আমি আজকে এই বক্সটাকে আলাদা করে ফেলবো। আলাদা করে ফেলবো মানে ওই বক্সটা বের করে দিব, আর ওদের আপাতত আমি কোনো ব্রিডিং বক্স দিব না, ওদেরকে আমি নতুন করে আবার কৃমির কোর্স, তারপর ব্রিডিং কোর্স এগুলি করে তারপর বক্সটা লাগায় দিব। এক্ষেত্রে মেল ফিমেল একসাথে থাকলেও চলবে, এমন না যে মেল ফিমেলকে আলাদা করতে হবে, মেল ফিমেল একসাথে থাকলেও চলবে, শুধু বক্সটা আলাদা করে দিলেই আমার যতটুকু মনে হচ্ছে, যতটুকু আমি বুঝি যে ওদের নতুন করে আবার কোর্স করানো হবে, আর কোর্স করানো হলেই আবার ওরা এই যে ডিম বাচ্চার যে সমস্যাটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। অলরেডি বক্সটাকে আমি খুলে ফেলছি, এই যে এই এক ডিম আজকে এই নিয়ে দুইবার পেলাম। ওর আমার এখানে আসার পর ডিম পাড়া হয়েছে টোটাল তিনবার। তিনবারের ভিতরে প্রথমবার তিনটা, তারপর একটা, আর এইবারও একটা। তো যাই হোক, আমি যতটুকু বুঝতেছি ওর হয়তো মেনলি সমস্যাটাই হচ্ছে ওই মানে ফিট না, ডিম পাড়ার জন্য ওই পুরোপুরি ফিট না, আর ফিট না থাকার কারণেই ওই এই কাজটা করতেছে। তাছাড়া একটা ব্যাপার সবাই জানে যে যে কোনো ফিমেল, সেটা কবুতর হোক, পাখি হোক, মুরগি হোক, সবগুলোই কিন্তু যার ডিম পাড়ার সময় হয়ে আসে মেল ছাড়াই কিন্তু ডিম পেড়ে দেয়। তো ওই ডিমটা কিন্তু ফার্টাইল ডিম হয় না। আমার ক্ষেত্রেও যা মনে হচ্ছে এই পাখিটা সেম একই কাজ হচ্ছে বারবার, যে মিটিং ছাড়াই ফিমেলটা হয়তো ডিমের সময় হয়ে যাচ্ছে, ওই অটোমেটিক ডিম পেড়ে দিচ্ছে, এই জন্যই ডিম একটা বেশি পারতেছে না। যাই হোক, এখন ওকে আলাদা করে দিলাম, দেখা যাক কি হয় না হয়।